সম্মানিত পাঠক বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে শয়তানি লজ্জাতুন্নেসা কিতাব নিয়ে উপস্থিত হলাম। তিন শত বছর পূর্বের নিষিদ্ধ কিতাব। স্ক্রিনে আপনারা যেমন কিতাব দেখতে পাচ্ছেন, এইরকম অরিজিনাল চন্দন কাঠের কিতাবটি আপনারা পাবেন। এটা মূলত আসামের একটি কিতাব, অরিজিনাল কিতাব। আমাদের কাছ থেকে যারা কিতাবটি সংগ্রহ করবেন অবশ্যই কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, কিতাবটা আপনার নামের উপর সিদ্ধি করে দেওয়া হবে এবং কিতাবের সাথে গুরুর অনুমতিপত্র সহ দেওয়া হবে ইনশাআল্লাহ। শয়তানি লজ্জাতুন্নেসা কিতাব দিয়ে আপনারা যে সকল কাজ করতে পারবেন, দূর থেকে মেয়ে হাজির করতে পারবেন, দূর থেকে জিন চালান করে মেয়েকে উপস্থিত করতে পারবেন, দূর থেকে ভূত চালান করে মেয়েকে হাজির করতে পারবেন, দূর থেকে ছেলে হাজির করতে পারবেন, সুন্দরী মেয়েকে বশীকরণ করতে পারবেন, সুন্দরী মেয়েকে বশীকরণ করে বিয়েতে রাজি করাতে পারবেন, ছয় ঘন্টার মধ্যে বান চালান করতে পারবেন, ছয় ঘন্টার মধ্যে মেয়ে হাজির করতে পারবেন, ছয় ঘন্টার মধ্যে পুরুষ বশীকরণ করতে পারবেন, জাদু বানটোনা কুফুরি কালাম নষ্ট করতে পারবেন। এক কথায় এই কিতাব দিয়ে সকল ধরনের কাজ করতে পারবেন। বিদেশ থেকে লোক হাজির করতে পারবেন, চলে যাওয়া ব্যক্তিকে হাজির করতে পারবেন, পলাতক ব্যক্তিকে হাজির করতে পারবেন, শরীর বন্ধের কবচ পাবেন, শত্রু ব্যবসা বাণিজ্য আয় রোজগার বন্ধ করে দিতে পারবেন, শত্রুর দোকান বন্ধ করতে পারবেন, শত্রুর বাড়িতে জিন চালান করতে পারবেন, শত্রুর বাড়িতে মাসান চালান করতে পারবেন, শত্রুর বাড়িতে কালি চালান করতে পারবেন, শত্রুর বাড়ি ঘর কালো জাদুর মাধ্যমে নষ্ট করতে পারবেন। এক কথায় শত্রুকে পথের ফকির বানাতে পারবেন এই কিতাব দিয়ে। স্ক্রিনে যেমন কিতাব দেখতে পাচ্ছেন তা আপনারা পেয়ে যাবেন। নকশাগুলো দেখলেই বোঝা যায় কেমন কার্যকারী, তাই নকশাগুলো খুবই পরীক্ষিত। আপনারা যারা কিতাবটি সংগ্রহ করতে চাচ্ছেন এখনই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।